আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর এই তো আজকে আমরা চলে গেলাম the forest cafe. যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে যাওয়া হয়েছে। আম্মু ঘুম থেকে ওঠার পর বললো আর ঘুরে আসি, তো যে কথা সেই কাজ। তাই তো আমরা এখানে চলে এসে পড়েছি, আমরা এটা নিয়ে নিয়েছি। আর এখানে এসে দেখি এখানে ডেকোরেশন অনেকটা চেঞ্জ। আগে অনেকবার আসছি, বাট তখনকার থেকে আমার পার্সোনালি এখন এই ডেকোরেশনটা ভালো লাগছে বেশি, বাট একটু খোলামেলা বেশি, বেবিদের নিয়েও আসা যায়। আর এই তো তাওয়াবকে দেখা যাচ্ছে। আর ও যে ওর হাতে একটা গাড়ি, ও মানে হয়েছে কি, মানে যখনই ঘর থেকে বের হইব বাসা থেকে, ওর একটা না একটা খেলনা ওর সাথে করে নিয়ে যেতে হইব। আর এই যে গাড়িটা না পুরাটা রিক্সার মধ্যে ও ওর কাছে রাখছে, কেউ ধরতেও দেয় নাই। মানে এটা ওর একটা হ্যাবিট, মানে ও বের হলে ওর একটা না একটা খেলনা ওর সাথে থাকতেই হইব, ওটা না একদম খেলে না পরে আর কি। পরে আর ওই খেলনাটা আমাদের ক্যারি করতে হয়। ও তো ওর মতন খেলা করতে থাকে, মানে ওর যা ইচ্ছা করতে থাকে, বাট ওই খেলনাটা আমাদের ক্যারি করতে হয়। আর এই যে এখানে অনেকগুলা বেবি পেয়েছে তাও, মানে যাওয়ার পরে ও তো মানে এগুলা খেলতে পারে না, একটু ছোটো না, একটু বড় হলে খেলতে পারতো। বাট ওই যে ওই বেবিটা ওকে মানে বলতেছে আসো তোমার আগে আমি হেল্প করি। আর এখানে ও কি করছে, ও মানে ওর জুতো টুতো সব খুলে ফেলছে, ও ওখানে মানে জুতো পরবে না, কি জোর করে মানে শুয়া পড়তেছে তারপরে জুতো পরবে না। আর ও যখন বাসায় থাকে তখন অনেক শান্ত থাকে, আর যখন বের হয় মানে ও এত দুষ্টামি করে, মানে ওকে মানে ধরে রাখা যায় না, কারো কথা শুনে না। তারপরে তো আমরা এখানে আইসা খাবার অর্ডার দিলাম। আর দেখতেছি তাও এখানে জানি কি দেখতেছি, এখানে অনেকগুলো বিড়াল ছিল, ওটাই আর কি ও দেখতেছে, মানে ভয়ও পায় আবার মানে বিড়ালদেরও মানে ইয়েও করে। তো এই যে পা উঠায় বসে বসে বিড়াল দেখতেছে। আর এই যে এগুলো করতে করতে আমাদের খাবার এসে পড়ছে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন ললিপপ, নাগা পাস্তা আর মিনি বার্গার আর সফট ড্রিঙ্ক। আর বাকি খাবারগুলো ভিডিও করা হয়নি, কারণ ওগুলো একটু পরে আসছে। পরে আসছে কি, খাবার এতই মজা ছিল যে আমি ভিডিও করতে পরে ভুলে গেছি। মানে তাদের খাবার মজা ছিল, তাদের যে বিহেভিয়ার ওগুলো অনেক মানে ভালো ছিল, মানে ওভারঅল ভালো। আমি তো ভাইকে ওইখানে খাওয়ার পর আবার বাসার জন্য পার্সেল করেও নিয়ে আসছি। মানে আমার কাছে এতটা ভালো লাগছে, বিশেষ করে পাস্তাটা এত মজা, সবই মজা ছিল, বাট আমার কাছে পাস্তাটা একটু বেশি ভালো লাগছে। আপনারা কখনো গেলে ট্রাই করতে পারেন। আর তাদের খাবার এখন না, আমি যে আগে আরও কয়েকবার গেছি তখনও মানে তাদের খাবার সবসময় আমার কাছে ভালো লাগে। আমার কাছে না, আমার যে ফ্রেন্ড সার্কেল, আমার যে ফ্যামিলি, সবার কাছেই ভালো লাগে তাদের খাবার। আর এই তো Tawwab er বার্গার এসে পড়ছে আর সফট ড্রিঙ্ক, এখানে একটা না দুটা নেওয়া হয়েছিল, একটা আমার একটা আম্মুর। আর এই তো তাও আবার আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে সবাইকে আমাদের ম্যাচের টেবিলটাও দেখিয়ে দিলাম। আর এই তো Tawwab er খাওয়া শেষ, দাঁড়িয়ে পড়েছে। তারপর আমি এখানে কয়েকটা পিক তুলে নিলাম। আর এই ভিডিওটা আমাদের 24 সালের ভিডিও, বাট 25-এ আপলোড দেওয়া হয়েছে। সবাই আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমার এখানে অনেক সাউন্ড ছিল, বেবি তো বেবির আমার একটু কানাকাটি করছে, ওইটার এই সাউন্ড, সবাই ওটা ইগনোর করবেন, আমার ভয়েসটাই সবাই খেয়াল করবেন। আর সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।